হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার গত পর্ব আমরা দেখেছি। গত পর্ব দেখে কিন্তু আমাদের মন খারাপ হয়ে গিয়েছিল যে পুরো গ্রামবাসীকে কিভাবে মেরে ফেলা হয়। তো আজকের পর্বটাও কিন্তু আরো বেশি কষ্টকর। মানে ভিনল্যান্ড সাগা প্রথম তিন পর্ব দেখে কিন্তু মোটামুটি ভালো লেগেছিল যে অসাধারণ একটা এপিসোড হতে চলেছে, কিন্তু চার নম্বর পর্বেই থোরের মৃত্যু আমাদের মোটামুটি একটা হৃদয়ে দাগ ফেলে দিয়েছে। এমনকি আমার এখনো থোরের কথা মনে পড়ে। তার উপর মাঝখানে এত এত ঘটনাবহুল কাহিনী ঘটে যাচ্ছে, এক কথায় কি বলবো, ভিনল্যান্ড সাগা একটা হিস্টোরিক্যাল ঘটনাবহুল একটা সিরিজ। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বাড়াবো না, কিন্তু আমাদের কোনো স্পন্সরশিপ নিয়ে আমি জানি না আজকে কোনো স্পন্সরশিপ আছে কিনা। যদি থাকে আমি প্লে করে দিব, যা করার তোমরা করবে। আমি শিওর জানি না যে আমাদের স্পন্সরশিপ আছে কিনা, কারণ দেখতেই পাচ্ছ মাঝখানে কোনো স্পন্সরশিপ নেই। আর আমাদের এই চ্যানেলে ভিউ কমে যাওয়াতে কেউ কোনো কোম্পানি এখন আর ইন্টারেস্টেড দেখাচ্ছে না স্পন্সরশিপ দিতে। তো তবে তারপরেও যদি স্পন্সরশিপ থাকে, মানে আমাদের স্পন্সরশিপ সেক্টরটা আলাদা, আমরা আরেকজনের সাথে কোলাবোরেশনে গিয়েছি, ও স্পন্সরশিপের ব্যাপারটা ওই দেখে থাকে, স্পন্সরশিপে যা আসে ফিফটি ফিফটি ও নিয়ে নেয়, আমাদের কিছু দিয়ে দেয়, এরকম আর কি। যদি স্পন্সরশিপ থাকে তাহলে প্লে হয়ে যাবে, প্লে হলে তোমরা স্কিপ করে মূল ভিডিওতে যাবে, আর না হলে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই এপিসোডের শুরুতে আমরা রাজা সোয়েনকে দেখতে পাই, যেখানে ফ্লোকিও ছিল। তো সোয়েন তখন বলে, তাহলে প্রিন্স কানুট কি মারা গিয়েছে তাই না? ফ্লোকি তখন বলে, ব্যাপারটা শিওর না, সে আসলে গুম হয়ে গিয়েছে। আর রেগনারের লোকজন প্রিন্সকে থরকেলের হাত থেকে মুক্ত করার জন্য যুদ্ধ করেছিল। রেগনারের কথা তো মনে আছে, প্রিন্সের ওই যে খাস লোক। তবে যুদ্ধের মধ্যে প্রিন্স গুম হয়ে গিয়েছে। আর সোয়েন তখন বলে, তার মানে সে থরকেলের হাতে বন্দী হয়নি? ফ্লোকি তখন বলে, না, থরকেল তাকে বন্দী করতে পারেনি। আমাদের দুই একজন গোয়েন্দা থরকেলের উপর বেশ কিছুদিন নজর রেখেছে এবং থরকেলের সাথে প্রিন্সের মতো কাউকে তারা দেখেনি। হতে পারে প্রিন্স এখনো বেঁচে রয়েছে এবং আমাদের সাহায্যের জন্য কোথাও অপেক্ষা করছে। কিন্তু সোয়ান তখন বলে, ওকে নিয়ে আমার অত চিন্তা নেই, কিন্তু বসন্ত আসার আগে আমরা কোনোভাবে সাহায্য পাঠাতে পারবো না এই শীতের মধ্যে। আর কানুট যদি তার ভাই হারাল্ডের মতো সক্ষম হতো তাহলে এভাবে গুম হতে হতো না বা এই প্রবলেমে পড়তে হতো না। তো এখানে আমরা স্পষ্ট বুঝতে পারি যে রাজা সুয়ের্নের তার ছোট ছেলে কানুটকে নিয়ে অত বেশি চিন্তা নেই। আর এরপর আমরা ডিসেম্বর দুই হাজার তেরো সালের মার্সিয়ার একটা গ্রামের দৃশ্য দেখতে পাই, যেখানে থরকেল খাবার খাচ্ছিল। মানে থরকেল হারামজাদা আবার এই গ্রামে কবজা করেছে। আর সে তার মানে খাস লোক অ্যাসগিরকে বলে, এত কিছুর পরও প্রিন্স এখন পালাচ্ছে। অ্যাসগির তখন বলে, পালিয়েছে মানে তুমি তো আসলে তাকে ওদের কাছে দিয়ে দিয়েছো। থরকেল তখন বলে, হয়তো প্রিন্স কাপুরুষ ছিল, তবে অনেক কাজের ছিল, আমরা তাকে পেলে পুষে বড় করতে পারতাম, তারপর তাকে রাজা বানাতে পারতাম, এতে করে আমরাও রাজ্যের বড় বড় পজিশনে থাকতে পারতাম, বোকামি হয়ে গিয়েছে। আর তখনই থরকেলের কাছ দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, তার কাছে আরো মদের বোতল চায়। আর ওই মেয়েটা তখন ওই গ্রামের প্রধানের কাছে গিয়ে বলে যে থরকেল আরেকটা মদের বোতল চেয়েছে। এটা শুনে গ্রাম প্রধান অনেক রেগে যায় এবং বলে, তোমরা তো গ্রামের সব খাবারই খেয়ে শেষ করে ফেলবে। আর এদিকে থারকেল এই কথার তো গুরুত্ব দেয় না, উল্টো বলে, কানটকে পালাতে না দিয়ে আসলে আমাদের উচিত ছিল ইংরেজদের হাতে তুলে দেওয়া। আর তখন এসগির হাসতে থাকে, তুমি আসলে খুব অদ্ভুত থরকেল, যখনই কোনো যুদ্ধ আগুন নেভার মতো হয়ে যায় তখনই তুমি সেই যুদ্ধটাকে আবার আগুন লাগিয়ে দাও। থরকেল তখন বলে, আচ্ছা আমি এমনটা কেন করবো না বলো, আমরা তো যুদ্ধক্ষেত্রেরই যোদ্ধা তাই না?
আমাদের কাজে হচ্ছে যুদ্ধ গড়ে তোলা। তো এটা শুনে এসগির বলে, তাহলে তোমার জন্য একটা খারাপ খবর আছে, ওয়াসেক্স অলরেডি সারেন্ডার করে দিয়েছে। মানে ইংল্যান্ডের যে ওয়াসেক্স নামে যে রাজ্য রয়েছে সেই ওয়াসেক্স এর রাজ্য অলরেডি সারেন্ডার করে দিয়েছে এবং সোয়ানকে ইংল্যান্ডের নতুন রাজা করা হবে। তো এটা শুনে থরকেল বলে, এটা কি হলো? এসগির বলে, হ্যাঁ এটাই হচ্ছে, তারা জানে ডেনমার্ক তাদেরকে খুব সহজে হারিয়ে দেবে এবং এর জন্য যুদ্ধ আটকানোর উদ্দেশ্যে তারা নিজেরাই সারেন্ডার করে দিচ্ছে এবং বিভিন্ন অঙ্গরাজ্যগুলোতে সারেন্ডার করার ফলে তাদের সিংহাসন হারানোর ভয় থাকবে না, উপরন্তু কি হবে, তারা একটা গোলাম রাজা হয়ে থাকবে। তো থরকেল তখন বলে, আমি বুঝতে পারছি না আমার প্রত্যেকটা দুঃস্বপ্ন কিভাবে সত্যি হয়ে যায়। তো তখন এসগির বলে, তুমি এখন কি করার কথা চিন্তা করছো, রাজা সোয়ানের উপর হামলা করবে? থরকেল বলে, তুমি কি একটা গাধা? আমি যুদ্ধ করতে পছন্দ করি কিন্তু হারতে পছন্দ করি না, আমি শুধু জেতার জন্য যুদ্ধ করি, আর সোয়েনের সাথে যুদ্ধ করতে গেলে আমি টিকতে পারবো? আর তারপর সে হতাশ হয়ে বলে, পুরো পৃথিবীতে যদি সবসময় যুদ্ধই চলতো কতই না ভালো হতো। আর তখনই সেখানে একজন মেসেঞ্জার বা দূত চলে আসে। আর এরপর আমরা আস্কেলাটকে দেখতে পাই, আর সে ইয়ার্সকে বলে, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? ইয়ার্স বলে, বরফের জন্য সব শব্দই থেমে গিয়েছে, আমি খুব বেশি দূরের শব্দ শুনতে পাচ্ছি না। তো আস্কেলাট তখন বলে, লোকজন পাঠানোর থেকে এটাই ভালো যে এরকম করে আমাদের পজিশন কেউ জানতে পারবে না। আর ইয়ার্স তখন বলে, এর জন্য তোমার ওই লোকটাকে নিয়ে কিছু করতে হবে। এখানে হয়তো রেগনারকে ইন্ডিকেট করে কিছু বলা হয়েছে। আর এরপর আমরা কানুটার রেগনার এবং ফ্রেয়ারকে প্রার্থনা করতে দেখতে পাই। আস্কেলাট তখন তাদের তিনজনের উপর নজর রাখছে। তো এদিকে ফ্রেয়ার প্রার্থনা করতে করতে বলে, দয়া করে আমাদের পাপের জন্য আমাকে ক্ষমা করুন প্রভু। এটা শুনে ইয়ার্স বলে, এদেরকে সবকিছুর জন্য এভাবে ক্ষমা চাইতে হয়, এটা তো একটা মাথা ব্যথার মতো। আর এদিকে ফ্রেয়ার প্রার্থনা করতে থাকে আর বলে, ফাদার, সেই গ্রামবাসীর সকল আত্মার শান্তির কামনা করি এবং যারা হত্যা করেছে তাদেরকেও ক্ষমা করে দেবেন। আর তখন সে ক্রসের দিকে তাকিয়ে বলে, ফাদার, আমার কথা কি আপনার কান পর্যন্ত পৌঁছচ্ছে? এটা শুনে কানুটার রেগনার অবাক হয়ে যায়। আর এরপর ফ্রেয়ার আরো বলে, মানে জানোই তো ফ্রেয়ার তো মাতাল, বলে যে ফাদার, আপনি আমাদেরকে আপনার মতো বানিয়েছেন, কিন্তু কেন আপনার মতো শক্তি আমাদের দেননি? ফাদার, আপনি ভালো খারাপ দুজনকেই যদি সমানভাবে ভালোবাসেন তাহলে কেন শুধু আমাদের ভালোদের পরীক্ষা নিচ্ছেন? ফাদার, আমার কথা কি সত্যি আপনার কাছে পৌঁছাচ্ছে? আমি এটা মানছি, আপনার ভালোবাসা নিয়ে আমার সন্দেহ করা শুরু হয়েছে, কিন্তু ওই মুহূর্তে আমরা দেখতে পাই কানুর চিৎকার করে এবং বলে, চুপ করো, সৃষ্টিকর্তার উপর সন্দেহ করার সাহস হয় কিভাবে তোমার? আর একজন খ্রিস্টান হিসেবে তোমার লজ্জা হওয়া উচিত। এমন কোনো বাবা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, এবং রেগে সেখান থেকে চলে যায়। তো যাই হোক, এই কথা আমরা যেটা বুঝতে পারি, খ্রিস্টানরা এখন তো ধর্মকে কোনো দামই দেয় না, ধর্মকে ওরা নিজেদের মতো মজার উদ্দেশ্যে বানিয়ে নিয়েছে। মানে খ্রিস্টান ধর্ম মূলত কিন্তু এখন কি হয়েছে, মজা ফুর্তিটাই বেশি হয়ে গিয়েছে, বা সর্বোচ্চ ছয় মাসে বছরে একবার ওরা চার্চে যায়, অকাম কুকাম সব করবে, তারপর চার্চে গিয়ে মনে করো যে ক্ষমা চাইবে। আমি এখানে আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রির কথা বলছি, আমাদের দেশে খ্রিস্টানরা কেমন এটা আমি জানি না। মানে অন্যান্য যে ধর্ম রয়েছে যেমন মুসলিম, বৌদ্ধ বা হিন্দুরাও রেগুলারলি ধর্মের প্রতি একটা মনে করো যে একটা ধর্মীয় কাজ করে থাকে, খ্রিস্টানরা কিন্তু ওরকম নয়। মানে আমি বোঝাতে যাচ্ছি এখনকার যে খ্রিস্টানরা ওয়েস্টার্নদের, তারা কিন্তু একসময় আমাদের মতো ধর্মের প্রতি অনেক বেশি কেয়ারফুল ছিল, যেটা প্রমাণ তোমরা দেখতেই পাচ্ছ কত ধর্ম মানত আজ থেকে এক হাজার বছর পূর্বে। তো আস্তে আস্তে আসলে কি হবে, সকল ধর্মের মানুষেরাই ধর্মকে এভাবে ভুলে ধর্মকে আস্তে আস্তে মজার জিনিস করে নেবে। মানে কষ্ট করে রোজা করবে না, নামাজ পড়বে না, কিন্তু ঈদ যখন আসবে ঈদটাকে ধুমধারাক্কা করে পালন করবে। যেমন হিন্দুরা সকাল বিকাল যে আগে পূজা হতো সেটা করবে না, কিন্তু যখন মনে করো মেন কোনো পূজা আসবে তখন মজা ফুর্তি ঠিকই করবে। মানে আস্তে আস্তে সবাই ধর্মের যে কষ্টের জিনিসগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে খালি আনন্দের জিনিসগুলো পালন করবে, আর লাইক খ্রিস্টানদের মতো। তো আমার এই কথা নিয়ে আবার কন্ট্রোভার্সি করো না, আমি জাস্ট যেটা বর্তমান হচ্ছে আমি সেটা বলছি। আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমি নিজেও মনে করো ধর্মীয়ভাবে পালন করি না, কিন্তু ঈদ আসলে হ্যাঁ শপিং করতে হবে, ঈদে আনন্দ করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, ঈদের নামাজটা পড়তে হবে, সারা বছর নামাজ পড়ি বা না পড়ি, সেরকম একটা ব্যাপার আর কি আমাদের মধ্যেও হচ্ছে। কিন্তু ওই সময় মানুষরা ধর্ম নিয়ে অনেক বেশি সোচ্চার ছিল বা অনেক বেশি আবেগী ছিল। তো যাই হোক, এরপর আমরা আবারও থরকেল যে গ্রামে রয়েছে সেই গ্রাম প্রধানকে দেখতে পাই এবং সে থরকেলকে বলে এই মেসেঞ্জারের তথ্য অনুযায়ী কিছু ড্যানিশ সেনা একটা গ্রাম দখল করে ফেলেছে। মানে বুঝতেই পারছো কোন গ্রামের কথা বলছে, যেটা আমরা গত পর্বে দেখেছি। আর এখানে আমরা জানতে পারি অ্যানিও এখানে চলে এসেছে, মানে একমাত্র বেঁচে থাকা ওই গ্রামের বাসিন্দা, এবং অ্যানি মূলত এখানকার রাজাকেই তথ্য দিয়েছে বা এখানকার গ্রাম প্রধানকে। এবং গ্রাম প্রধান তখন বলে আশেপাশের সকল সৈন্যরা যাচ্ছে, আর আমি ভাবছি মহাবলী থরকেলও কি সেখানে যাবে? থরকেল তখন এসারকে জিজ্ঞাসা করে তুমি কি ভাবছো? এসাগির তখন বলে এত কম সংখ্যক সৈন্য নিয়ে আমরা এই বছরের যে কোনো সময় ড্যানিশদের কাছে যাবো, এটা কি ঠিক হবে? থরকেল তখন বলে দেখো ওরা সমুদ্রের বদলে মাটিতে ডেন্সবার্গ যাচ্ছে। এসাগির তখন বলে আমিও তো এটা চিন্তা করছিলাম। আর তখন থরকেল হেসে বলে নিশ্চয়ই তাহলে থরফিন আর কানুট যাচ্ছে, তো আমাদের ওখানে যাওয়া উচিত, তাহলে ওঠো আমরা ওখানে যাব। আর এটা শুনে গ্রামের প্রধান অনেক খুশি হয় যে ফাইনালি তারা থরকেলের হাত থেকে বেঁচে যাচ্ছে। কিন্তু তখনই থরকেল বলে তোমরা দুজন তোমাদের গ্রাম থেকে আমাদের পাঁচশো লোকের জন্য পাঁচ দিনের খাবার প্যাক করে দাও। তো এটা শুনে তখন ওই গ্রামের দুজন কাঁদতে থাকে। তো থরকেল তারপর বলে এবার চলে যাওয়া যাক, আর আমরা যদি এবার সঠিকভাবে খেলতে পারি এই যুদ্ধ অনেক বেশি মজা হবে। আর এদিকে আমরা ইয়ারাসকে শুনতে দেখতে পাই, সে আসকেলাটকে বলে তারা পূর্ব দিক দিয়ে আসছে, তারা সম্ভবত পাঁচশো লোক আসছে। সিরিয়াসলি এই হালার পুত কি মানে সুপার হিরো নাকি? হাতের মতো বড় খাড়া কান, ও মনে করো এত দূর থেকেই বলতে পারে এত কিছু। মানে পুরো সিরিজটাতে শুধুমাত্র ওর জিনিসটা আমার কাছে আজগুবি লেগেছে। তো যাই হোক, বিজন তখন বলে ওরা আমাদের লোকেশন সম্পর্কে কিভাবে জানলো, আমাদের কি কোথাও ভুল হয়েছে, মানে কাউকে কি আমরা মারিনি? আসকেলাট তখন বলে এটা নিয়ে আমাদের চিন্তা করার সময় নেই। তো এরপর তারা যায় কাঠমিস্ত্রির কাছে এবং বলে আজকে রাত্রে আমরা চলে যাব। তো কাঠমিস্ত্রি বলে আমাদের মাত্র দুইটা স্লেট তৈরি হয়েছে, মানে বরফের উপর দিয়ে চলা যে নৌকাগুলো, আর তৃতীয় স্লেটের কাজ কাল শুরু করেছি। আসকেলাট তখন বলে ইংরেজরা আমাদের লোকেশন সম্পর্কে জেনে গিয়েছে, তারা এদিকে আসছে এবং আজকে রাতের মধ্যে এটা শেষ করতে হবে, যেটা কমপ্লিট হবে না সেটাকে বাদ দিয়ে পেছনে রেখে আমরা সামনে চলে যাব, তো তোমরা দুজন মিলে কাজ শুরু করো। আর তখন সে বলে আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি। তো এরপর আসকেলাট বিজনকে বলে তোমরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হও, আর তাদের কমান্ডারকে জীবিত ধরে নিয়ে আসবে যাতে আমরা জানতে পারি যে কে ইনফরমেশন লিক করেছে। আর বিজন তখন বলে আচ্ছা ঠিক আছে আমি এখনই যাচ্ছি। কিন্তু তখন আসকেলাট বিজনকে থামিয়ে দিয়ে বলে আমার মনে হচ্ছে এটাই সঠিক সময় আমাদের সেই প্ল্যানকে কাজে লাগানোর। বুঝতেই পারছো কোন প্ল্যান কি প্ল্যান, আমি বুঝতে পারছি তোমরা বুঝতে না পারলেও। তো এরপর আমরা টম গ্রিমকে দেখতে পাই, সে বলে কি আমাদের লোকেশন সম্পর্কে জেনে গিয়েছে, তারা জানলা কিভাবে? তবে তারপরেও তারা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। আর টম গ্রিম তখন বলে এটা একটা বড় সমস্যা হয়ে গেল। আটলি তখন চিন্তা করে কেন, কিসের সমস্যা, সে ইংরেজরা আমাদের চেয়ে অনেক বেশি দুর্বল। আর টম গ্রিম তখন বলে আমি না, আমি আসকেলাটের ব্যাপারে ভাবছি, ওর ভাগ্যের ব্যাপারে ভাবছি। প্রথমে আমরা তুষারপাতের মধ্যে আটকে গেলাম, এখন আবার ইংরেজদের হামলা। এর আগে আমরা কখনোই পরপর দুইবার তার প্ল্যানকে ফেল হতে দেখিনি। আর এরপর আমরা রেগনারকে দেখি, সে বলে এত বড় একটা খরগোশ ধরেছো তুমি থরফিন, তুমি এটাকে কি করতে চলেছো? থরফিন বলে ধরেছি তো কি হয়েছে তোমার কি? রেগনার বলে তুমি কি এটাকে একা রোস্ট করে খাবার কথা ভাবছো?
আমার কাছে সবজি আছে, তোমার উচিত এই সবজির সাথে মিশিয়ে খাওয়া, তুমি যদি চাও আমরা এটা দিয়ে স্যুপ বানাতে পারবো। থরফিন বলে, আমার খরগোশ আমি যেভাবে ইচ্ছা সেভাবে খাবো, তোর কি? রেগনার তখন বলে, দেখো তোমার কারো না কারো কাছ থেকে তো আগুন চাইতেই হবে, তার চেয়ে বরং তুমি আমাদের কাছে চলে আসো। তো এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই থরফিন সেই ঘরে যায় এবং কানটকে আলাদা একটা লুকে দেখতে পায়। আর কানটকে আসলে মেয়ে মনে হলো, কানট কিন্তু মেয়ে নয়, সে ছেলে দেখতে পাচ্ছ, ওর কিন্তু ওয়াটারমেলন নেই। তো যাই হোক, এরপর তারা খরগোশের স্যুপ বানাতে থাকে আর তারপর সেই স্যুপ তারা থরফিনকে দেয়। তো থরফিন তো এই স্যুপটা দেখে অবাক হয়ে যায়। আর কানট তখন বলে, খাও তুমি খাও, খরগোশটা যেহেতু তুমি ধরেছো তোমার অগ্রাধিকার। তো থরফিন যখন বাপের জন্মে প্রথমেই রান্না করা স্যুপটা খায়, ওর কাছে অনেক বেশি ভালো লাগে এবং দ্রুত সেটা খেতে থাকে। আর এটা দেখে রেগনার বলে, মনে হচ্ছে তোমার কাছে এটা অনেক ভালো লেগেছে, আর এরপর তুমি আমাদের জন্য একটা হরিণ ধরে নিয়ে এসো। তো থরফিন তখন কানুটকে বলে, আমি ভেবেছিলাম তোমার জন্য খাবার তৈরি হয়ে আসে, বাট তুমি নিজেই রান্না করো। কানুট বলে, এটা আমার একটা শখ যেটা রেগনার ছাড়া আর কেউ যায় না, আর তুমিও কিন্তু এটা আর কাউকে বলবে না। থরফিন বলে, কিন্তু কেন? কানুট বলে, অনেক বছর আগে আমি একটা মাছের ডিশ বানিয়েছিলাম, অনেক ভালো হয়েছিল, আর আমি খুশি আমার বাবার কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার বাবা এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল এবং আমাকে রেগে বলেছিল যে একজন রাজকুমারের গোলামের মতো কাজ করা উচিত নয়, আর তারপর থেকে আমি রান্না করা বাদ দিয়ে দিয়েছিলাম। তো রেগনার তখন কানুটকে বলে, আসলেও হয়তো ওই সময় মহারাজের মন মেজাজ ভালো ছিল না, তবে যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা দুজন তাকে মাংস বানিয়ে খাওয়াবো, তুমি মন খারাপ করো না কানুট। তো তারা যখন এইসব বিষয়ে কথা বলছিল তখনই থরফিন সেখানে আরেকজনের উপস্থিতি টের পায়। আর সেখানে যখন একটা লোক আসে, থরফিন নগদ সেই লোকের গলায় ছুরি ধরে, আর লোকটা তখন ভয় পেয়ে যায় এবং বলে, আমি তোমাদের দলেরই লোক, আমি একটা মেসেজ নিয়ে এসেছি। তো এরপর সে রেগনারকে বলে, ইংরেজরা আমাদের লোকেশন সম্পর্কে জেনে গিয়েছে, জঙ্গলের মধ্যে একটা লড়াই চলছে, সেখানে খুব বেশি মানুষ নেই, কিন্তু তারপরেও আপনারা নিজের খেয়াল রাখবেন। রেগনার তখন বলে, ওরা কিভাবে আমাদের লোকেশন জানলো, আমরা তো এখানে মাত্র দশ দিন ধরে আছি। সে লোকটা তখন বলে, আমি জানি না, কিন্তু লড়াই শেষে সবাই চলে যাবে, আপনি প্রস্তুত থাকবেন, আর আপনি যদি চান আপনি আস্কেলেটের সাথে সরাসরি কথা বলতে পারেন, বা তিনি এখন যুদ্ধের ময়দানে রয়েছে, আর আমরা এখান থেকে সরাসরি ডার্বি যাবো, ওয়েলসে যাচ্ছি না। তো এই কথা শুনে রেগনার রেগে যায় এবং বলে, এত কিছু হওয়ার পরে আবার শত্রুদের এলাকার গভীরে যাবেও, আস্কেলাটকে তুমিই নিয়ে আসো এখানে। লোকটা তখন বলে, আস্কেলাট যুদ্ধক্ষেত্রে রয়েছে, আপনার খুব দরকার হলে আপনি আমার সাথে চলুন। তো এরপর রেগনার রেগে যায় এবং তার পিছু পিছু গিয়ে আস্কেলাটকে ডাকতে থাকে এবং সেখানে গিয়ে সে যুদ্ধের শব্দও পায়। আর সে বলে, যুদ্ধ তো হচ্ছে ওইদিকে, তাহলে তোমরা এইদিকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আর ওই লোকজন তখন বলে ওঠে, শেষ পর্যন্ত তাহলে তুমি বুঝতে পেরেছো, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে। তো রেগনার তখন জিজ্ঞাসা করে, তুমি আসলে কাদের দলের লোক? আর তখনই সে থেমে যায় এবং সবকিছু বুঝতে পারে যে তার সাথে বড় ধরনের একটা বেইমানি হচ্ছে। কিন্তু যখনই সে তরোয়াল বের করতে যায় তখনই পেছন থেকে একজন তার পিঠে বর্ষা ঢুকিয়ে দেয় আর বলে, ক্ষমা করবেন লর্ড, কিন্তু এটা আমাদের আস্কেলার্ডের অর্ডার। আর এখানে আরো অনেকে চলে আসে আর তারপর বলে, আপনি কি এখনো যুদ্ধ করতে চান? কারণ যুদ্ধ করলে আপনি দ্রুত মারা যাবেন, আপনাকে বাঁচাতে কেউ আসবে না। আর এরপর রেগনার করে কি তার পেটের জখমকে দেখে বলে, আস্কেলার্ডকে এখানে নিয়ে আসো, রাজকুমারকে নিয়ে আমার দরকারি কিছু কথা আছে ওর সাথে। তো এরপর আস্কেলার্ড বলে, আমি এখানে আছি, আমরা কি একা একা কথা বলবো? তো এদিকে আমরা কানুট আর থরফিনকে দেখতে পাই, ওদের তো কোনো আইডিয়া নেই ওদিকে কি হয়েছে। তো থরফিন বলে, শব্দ হঠাৎ করে কমে গেল, মনে হচ্ছে লড়াই শেষ হয়ে গিয়েছে। কানুট তখন বলে, ভালো হয়েছে, কিন্তু রেগনারের এখন দ্রুত আসা উচিত, তা না হলে ওর স্যুপটা ঠান্ডা হয়ে যাবে, ও তো কিছু খায়ও নি। আর এদিকে রেগনার আস্কেলার্ডকে বলে, তোমাকে অনেক বেশি ধন্যবাদ যে তুমি আমাদের এই দুর্বল প্রিন্সকে এখনো বাঁচিয়ে রেখেছো। আসকেলাড তখন বলে, দেখো ও শুধুমাত্র তোমার মৃত্যুর পরেই বড় হতে পারবে, ইংরেজদের হাতে তোমার মৃত্যুর পর ওর দায়িত্ব আমি পালন করবো। মানে আসকেলাড সবাইকে বলবে যে রেগনার ইংরেজদের হাতে মারা গিয়েছে। তো রেগনার তখন বলে, তুমি যা করেছো এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই, কিন্তু সৃষ্টিকর্তা শপথ নিয়ে বলো তুমি তোমার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবে, যে কোনো পরিস্থিতিতে আমাদের রাজকুমারকে রক্ষা করবে। আসকেলাড তখন বলে, আমি কসম খাচ্ছি রাজকুমারকে আমি রক্ষা করব, আমি যোদ্ধা রেগনারের মৃত্যুকে বৃথা যেতে দেব না, এতটুকু কি যথেষ্ট? রেগনার তখন বলে, আমি তোমার মতো একজন মানুষের সাথে রাজকুমারকে ছেড়ে যেতে চাইনি। কিন্তু আসকেলাড তখন বলে, তোমার তো অনেক বেশি রক্ত বের হয়ে গিয়েছে, তোমার তো আর কিছু করার নেই, তোমার যা কথা আছে দ্রুত আমাকে জানাও। তো রেগনার তখন বলে, ডেন্সবার্গ যাওয়ার আগে তোমার এই কথাটা জানা দরকার, ডেন্সবার্গে তো আমাদের নিজস্ব সৈন্যরা রয়েছে, কিন্তু রাজ্যের ভেতরে খবর তো তুমি জানো না। রাজা সোয়ানের যে সিংহাসন, সেটার জন্য মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক ভাগ কানুটকে রাজা বানাতে চায় আর অন্য ভাগ তার বড় ভাই হেরাল্ডকে রাজা বানাতে চায়। আর তাদের রাজকুমারের ইচ্ছার ব্যাপারে কিছু যায় আসে না, তারা শুধুমাত্র নিজেদের সুবিধাটাই দেখছে যে কাকে রাজা বানালে তাদের সুবিধা হবে। আর রাজা সুয়ানের ভয় একটাই, যে এ কারণে রাজ্য আবার দুই ভাবে বিভক্ত না হয়ে যায়। আর এ কারণেই রাজা একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে দুজন রাজকুমারের মধ্য থেকে যে কোনো একজনকে মেরে ফেলা হবে। তো এটা শুনে আসকেলাড পুরো শক হয়ে জিজ্ঞাসা করে, তার মানে রাজকুমার সোয়ান সত্যি একটা রাজকুমারকে তার নিজের সন্তানকে মেরে ফেলতে চায়? রেগনার তখন বলে, হ্যাঁ, রাজকুমারকে এই যুদ্ধে পাঠানোর উদ্দেশ্য ছিল এটাই, যাতে সে যুদ্ধের ময়দানে মারা যায়। আর এই সময় রাজকুমার কানুটের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার নিজের বাবা। তোমাদের কাছে এখন দেশ ছেড়ে পালানো ছাড়া আর কোনো উপায় নেই। আর ডেন্সবার্গে আমার নিজের ভাই রয়েছে, সেই সবকিছুর ব্যবস্থা করে দেবে। আর এটা বলে সে নিচে পড়ে যায়। আসকেলাড তখন বলে, তুমি এই কথাটা আমাকে আগে বলবে না, আমাকে আগে জানানো উচিত ছিল। মানে বুঝতেই পারছো এখানে আসকেলাড বোঝাতে চাইছে তাহলে তো রেগনারকে মারার কোনো প্রয়োজনই ছিল না, রেগনার আর থাকলে আর ওর সুবিধা হতো। তো রেগনার তখন তরল ধরে বলে, আসকেলাড প্লিজ আমাকে শেষবারের মতো একবার রাজকুমারকে দেখতে দাও। আসকেলাড বলে, অনেক দেরি হয়ে গিয়েছে, কোনোভাবেই না। আর তখন রেগনার সে ছোটবেলার কানুটের কথা মনে করে সেখানেই মারা যায়। আর এখানে একটা কথা বলতেই হচ্ছে, মানে অ্যাকচুয়াল যখন তুমি সিরিজটা দেখবে, হিন্দি ডাবড হলে তো কথাই নেই, হিন্দি ডাবড ইন্ডিয়ানরা তো অনেক ক্রিয়েটিভ, ওরা এত সুন্দরভাবে মানে ডাবিং করতে পারে, এত সুন্দর সুন্দর মনে করো যে কথাগুলো অ্যাড করতে পারে, যেটা অন্য লেভেল করে ফেলে একটা যে কোনো সিরিজকে। তো তুমি যদি ভিনল্যান্ড সাগা হিন্দি ডাবে দেখে থাকো, এই দৃশ্যটা খুব ইমোশনাল ছিল। মানে আমাদের যেভাবে ইন্ট্রোডিউস করানো হয়েছিল রেগনারকে, একবারে মনে করো কি বলবো পিওর একটা গার্ডিয়ান, এবং অনেক সিন ছিল ছোটবেলার কাউন্টার রেগনারের, এবং সেই রেগনার এই বেমানিতে মারা পড়লো। মানে খুবই ইমোশনাল একটা সিরিজ এই ভিনল্যান্ড সাগা, অনেক ঘটনাবহুল। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি আজকের মতো, গলা ভারী হয়ে এসছে, আর বেশি কথা বলতে পারছি না। আর রেগনারের ক্যারেক্টারও কিন্তু অনেকটা থরের মতোই। তুমি দেখো থরও কিন্তু তার লোকজনদের জন্য নিজের জান দিয়ে দিয়েছিল, আর রেগনারও কিন্তু রাজকুমার কানট, যে তার রক্তের কোনো আত্মীয় নাই, কিচ্ছু নাই, জাস্ট বিশ্বস্ততা, ভালোবাসা, ছোটবেলা থেকে বড় করেছে, তার জন্য নিজের জান দিতে হলো। তবে জান যেভাবেই দিক, তবে যদি প্রয়োজন হতো অবশ্যই সে রাজকুমার কানটকে বাঁচাতে নিজের জানটাই আগে দিত। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আজকে পনেরো নম্বর এপিসোড গেল, আর আছে নয়টা পর্ব। তবে আমার বিশ্বাস যারা রেগুলার দেখেছো, অন্তত তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষ যারা রেগুলার দেখেছো ভিনল্যান্ড সাগা, তারা আবার রিকোয়েস্ট করবে ভাই সিজন টু স্টার্ট করেন, বাট আনফর্চুনেটলি I can't, নতুন কোনো সিরিজে আমাদের যেতেই হবে। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।